বাচ্চাদের টিফিনের জন্য প্রতিদিনই একটা টেনশন থাকে, কি দেব কি দেব, বাচ্চারা তো কিছু খেতেও চায় না সেরকম। তাই ভাবলাম যে বাচ্চাদের জন্য একটু চিকেন ডোনাট করি। পরে মুরগি, তারপরে একটা ব্লেন্ডার জারের মধ্যে মুরগির ব্রেস্টের মাংস নিয়ে এসেছি, তারপরে কাঁচামরিচ নিয়েছি 3-4টা, 2 কোয়া রসুন, 2-3 কোয়া একটু আদা, আর হচ্ছে 2টা পেঁয়াজ ছোটো সাইজের নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, টমেটো সস, সয়া সস, আর একটা দিয়েছি যে ম্যাজিকের স্বাদ মশলার প্যাকেটটা, ওই আমি এক প্যাকেট দিয়ে নিয়েছি। আর হচ্ছে ঝালটা হচ্ছে যার যার পছন্দ মতো। আর আমি দিয়েছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, আর দিয়ে দিলাম হচ্ছে 4-5টা পাউরুটির ছোট ছোট টুকরো করে কেটে দিলাম। দিয়ে এবার আমি ব্লেন্ড করে নেব। আর ঝাল যেটা বলছিলাম যে ঝালটা হচ্ছে যার যার পছন্দ মতো। আমার বাচ্চারা ঝাল খুব বেশি খায়, যার কারণে আমি একটু সাথে গুঁড়া মরিচও দিয়েছি। তো আপনারা চাইলে শুধু কাঁচা মরিচ দিয়ে করতে পারেন। তো ব্লেন্ডার করে বের করে নিয়ে এসে আমি এটাকে ভালোভাবে মথে নিয়েছি। সেটাকে আমি অফ ক্যামেরায় হয়েছে, পরে আমি গোল গোল করে সমানভাবে শেপ করে নিয়ে এবার আমি ডোনাটের শেপ দিয়ে নেব। হাতে একটু তেল লাগিয়ে নিয়ে গোল করে তারপরে যে ডোনাটের মতো শেপ দিয়ে নিলাম। আপনারা চাইলেও আপনাদের ইচ্ছা মতো পছন্দ মতোই যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যার যার পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এবার আমি সবগুলো ডোনাটই একই রকম সাইজে বানিয়ে নিয়ে একটা ডিম ভেঙে তার মধ্যে আমি ডিমটাকে আমি কিছু দিইনি ডিমের মধ্যে। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়াটা একটু দিতে পারেন ডিমের মধ্যে। তারপর আমি একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিয়ে ওটাতে ডোনাটগুলো চুবিয়ে নিয়ে এবং ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি। গড়িয়ে নিয়ে সবগুলো আমি একই রকমভাবে আমি আরেকটা দেখিয়ে দিলাম, সবগুলো আমি একই রকমভাবে বানিয়ে নেব। নেওয়া হয়ে গেলে এগুলো আমি হচ্ছে ডিপ ফ্রিজে এরকম প্লেটের মধ্যে ছড়িয়ে রেখে দিয়েছিলাম। ডিপ ফ্রিজে 1-1.5 ঘন্টা যেন একটু শক্ত হয়ে গেলে আমি এগুলোকে এয়ারটাইট বক্সের মধ্যে ভরে রেখে বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখা যায়, 2-3 মাস। কিন্তু আমার খুব বেশি দিন থাকে না, আমার বাচ্চারা যখনই মনে চায় তখনই বের করে করে ভেজে ভেজে খায়, যার কারণে দীর্ঘদিন থাকে না। তো অনেক দিনই থাকে, 3-4 মাস পর্যন্ত রাখা যায়। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।